গুড ইভিনিং বন্ধুরা, আমি রিঙ্কু, আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো আমার রাধা গোবিন্দের ইচ্ছায়। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো চলো আজকে রান্নাঘরে যাই, কি রান্না করা যায়। আজকে দেখছি বাজার থেকে নিয়ে এসছে বাটা মাছ। তো আজকে আমি বাটা মাছের ডাবল ফিল্টার করা বাটা মাছের ঝাল রান্না করব। তোমরা দেখতে থাকো। এটা খেলে না গ্যাস অম্বল এসব হবে না জানি।
তো এই দেখো বাজার থেকে বাটা মাছ নিয়ে চলে এসছে। এখন মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ বাজারে বেছে দেয় কিন্তু আঁশগুলো লেগে থাকে। আঁশগুলো ভালো করে দলে দলে তুলে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই দেখো একটা মিক্সির মধ্যে সর্ষে আর আদা কাঁচা লঙ্কা নিয়ে পেস্ট করে নিয়েছি। তারপরে এবার মাছগুলোতে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নেব। তো এই দেখুন লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব মাছগুলোকে। তো মাছগুলো আমি এখন লবণ হলুদ মাখিয়ে নিলাম। এইদিকে কড়াইয়ে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি মাছগুলোকে ভাজার জন্য। তো তেলটা গরম হতে হতে আমি মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিলাম ভালো করে। আর এই দেখো তেলটা গরম হোক, এই ফাঁকে আমি সর্ষেটা যেটা বেটে রেখেছিলাম ওই সর্ষেটাও একটু ছেঁকে নিই ভালো করে। দেখবে ছেঁকে নিলে কত সর্ষের যে চোকাটা কত জড়ো হয়ে যাবে দেখবে। এই চোকাগুলো খেলে না গ্যাস অম্বল বেশি হয় সর্ষের ঝাল খেলে। তো এই সর্ষের যে চোকাটা যদি আমরা ছেঁকে বের করে দিই তাহলে কিন্তু অতটা গ্যাস অম্বল হবে না। এই জন্যেই কিন্তু আমি আমার ক্যাপশন থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছো ডাবল ফিল্টার করা বাটা মাছের ঝাল আমি লিখেছি এই জন্যই। দেখছো এই দেখো এবার ছেঁকে নিচ্ছি ভালো করে ছাঁকনি দিয়ে এরকম করে হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই যে আসল সর্ষেটা সেটা বেরিয়ে যাবে। তো একটু টাইম লাগবে বন্ধুরা, কিন্তু সব সর্ষেটাই ঠিক কালা হয়ে যাবে। একটু টাইম করে আস্তে আস্তে আঙুলে ঘুরিয়ে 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 সর্ষেটাকে বের করে নিতে হবে। তাড়াহুড়োর কিছু নেই, একটা ভালো জিনিস ভালো রেসিপি খেতে গেলে একটু টাইম করে বানাতে হবে, টাইমও লাগবে। একটু টাইম দিলে জিনিসটাও ভালো হবে, খেতেও টেস্টি হবে, হেলদি হবে। আর ছোটো মাছ দেখবে আয়রন বেশি, বড় মাছের থেকে ছোটো মাছ খাওয়া বেশি গুণ। তো এই দেখো আমার তেল গরম হয়ে গেছে এখন। তো এবার মাছগুলো আমি একটা একটা করে তেলের মধ্যে ভেজে নেব। খুবই গরম হয়ে গেছে তেলটা, গরম তেলে মাছ ভাজতে হয় তাহলে মাছগুলো ভাঙে না। তো আমার দুবার হবে ভাজতে, দুবারে আমার মাছগুলো ভাজা হয়ে যাবে। এখন কিছু দিয়ে দিলাম, আর কিছুটা থাকলো ওটা আর একবার ভেজে নেব। তো এই পিঠটা হোক, তারপরে আর একবার উল্টে দেব। তো দেখো এই পিঠটা প্রায় আমার ভাজা হয়ে গেছে, এখন একবার মাছটাকে উল্টে দিই।
তো এই দেখো উল্টে দিলাম মাছটা। এই মাছ কটা ভাজা হয়ে গেলে আর কিছু মাছ আছে ওটাও ভেজে নেব। তো লাল লাল করে ভেজে নিয়েছি। তাহলে কি বলো তো, একটু কড়া করে ভেজে নিলে মাছগুলো যখন আমি সর্ষের ঝাল করব তখন মাছগুলো ভেঙে যাবে না। তো এই তেলে আর কিছু মাছ আছে, এটাও আস্তে আস্তে আমি ভেজে নিই। আর তোমরাও এরকম করে কে কে বন্ধুরা সর্ষে গেলে মাছের ঝাল বানাও একটু কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আমি কিন্তু যখনই মাছের ঝাল বানাই এরকম করে সর্ষেটাকে গেলে নিয়েই ঝাল বানাই, নইলে আমাদের বাড়িতে কেউ খেতে পছন্দ করে না। তো তোমরাও বানাবে, দেখবে ভালো লাগবে। তো এই দেখো আমার প্রায় সমস্ত মাছ ভাজা কমপ্লিট। এখন আমি এই দেখো মাছের ঝালের জন্য কিছু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি, টমেটো কুচি করে নিয়েছি। তো এবার আমি ওই আর সর্ষে তো গেলে রেখেছি। আর দেখবে এই যে সর্ষে গালার পর কতটা চোকলা বের হয়েছে দেখো। এই দেখো, এই চোকলাটা যদি আমি বের না করতাম ছেঁকে তাহলে আমি ঝালের মধ্যেই দিয়ে দিতাম। তো আরও আর একবার দেখাবো তোমাদেরকে বন্ধুরা, দেখো দেখতে থাকো। তো এখন আমি এই গরম তেলের মধ্যে একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দিয়ে নিচ্ছি। তো একটু গরম তো হয়েই আছে তেল, তার মধ্যে এবার পেঁয়াজটা দিয়ে দেবো। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু টমেটো আছে, টমেটোটাও দিয়ে দেবো। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। তো এই দেখো খুব একটা বেশি ভাজবো না, কারণ ঝালের তো ওই জন্য একটু কাঁচা কাঁচা পেঁয়াজ থাকলে ভালো লাগবে। কড়া করে লাল করে ভাজলে খুব একটা ভালো লাগবে না। এবার আমি যে সর্ষেটা ছেঁকে রেখেছিলাম ওই সর্ষেটা আবার আমি আর একটা দেখছো এটা ছোটো ছাঁকনি, ওটা বড় ছাঁকনিতে ছেঁকেছিলাম, এটা আর একবার ছেঁকে নিচ্ছি, এটা ছোটো ছাঁকনি, এই জন্যই আমি নাম দিয়েছিলাম ডাবল ফিল্টার করা বাটা মাছের ঝাল। আবার ছেঁকে নিলাম। তো দেখবে আবার দ্বিতীয়বার ছাঁকাতেও কতটা ছাঁকনিতে চোকলাগুলো দাঁড়াবে, তোমরা দেখতে থাকো। তো আমি সব সর্ষে বাটাটাই আস্তে আস্তে ছেঁকে নিলাম। দেখো আবার কতটা চোকলা দাঁড়িয়েছে দেখলে। তো এই চোকলাটা আমরা যদি না ছাঁকি তাহলে কিন্তু রান্নার মধ্যেই দিয়ে দিই। তো একটু ফুটুক সর্ষের ঝোলটা, আর আমি একটু পরিমাণ মতো একটু লবণ আর একটু মিষ্টি চিনি দিয়ে নিলাম। তো ঝোলটা ফুটে গেলে এবার আমি ভাজা মাছগুলো একে একে অ্যাড করে দেবো ঝোলের মধ্যে। তো এই দেখো আমার ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিলাম একটা একটা করে। তারপর একটু নাড়াচাড়া করে দেবো। কালারটা কত সুন্দর এসছে দেখো বন্ধুরা।
এই মাছটা খেতেও খুব সুন্দর হয়। এই মাছটা হলে গরম ভাতের সঙ্গে আর কিচ্ছু লাগে না। তো ভালো করে আমি একটু নাড়াচাড়া করে দিলাম, একটুখানি হবে, এক ফুট ফুটে যাক মাছটা, তারপরেই আমি এই দেখো আমার হয়ে গেছে এখন বাটা মাছের ঝাল। এবার আমি একটু ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো আর কয়েকটা লঙ্কা কুচি দিয়ে দেবো আর একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। এই দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ধনে পাতা দিয়ে দিলাম। ব্যাস, এখন আমার বাটা মাছের ঝাল রেডি। গরম গরম ভাতের সঙ্গে এই মাছের ঝাল হলে আর কিচ্ছু লাগবে না বন্ধুরা। তো এবার আমি প্লেটের মধ্যে ঝালটাকে নামিয়ে নিই। তো এই দেখো আমার বাটা মাছের ঝোল একদম রেডি। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, দেখলেই যেন জিভে জল চলে আসছে না। এবার আমি আমার হাজব্যান্ড অফিস যাবে, আমি ওকে খেতে দিয়ে দিই, ওর জন্য ভাত বেড়ে নিলাম থালার মধ্যে। আর আজকে কী কী আমার রান্না হয়েছে তোমরা দেখে নাও। এই দেখো বাঁধাকপির তরকারি, ভাত, মুগের ডাল, আলু সিদ্ধ, বাটা মাছের ঝাল আর হাঁসের ডিমের কারি। তো ওকে এখন খেতে দিয়ে দিলাম, ও খেয়ে দিয়ে অফিস চলে গেল। তো বন্ধুরা দেখো।
তো বন্ধুরা, আমার যদি ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু কমেন্ট করে বলো আজকে বাটা মাছের ঝাল কেমন লাগলো। তো আজকের মতো এইটুকুই, টাটা বন্ধুরা, টাটা টাটা, বাই বাই।